আজকের এই ঘটনাটি মিরপুর-১ ঈদগাহ মাঠের পাশেই। দেখতে পাচ্ছেন একটা গাড়িকে জনগণ দুমড়ে মুচড়ে দিচ্ছে। এর একমাত্র কারণ যেটা আমরা প্রত্যক্ষদর্শী হিসেবে এখানে দেখেছি বা শুনেছি মানুষের কাছ থেকে, চারপাশে মানুষ যেটা বলছে বা উৎসুক জনতা যেটা বলছে যে এই গাড়ির যে ড্রাইভারটি ছিল সে বেপরোয়াভাবে গাড়িটিকে ড্রাইভ করেছে এবং রাস্তাঘাটে মানুষকে দুর্ঘটনা ঘটিয়ে মানুষকে অ্যাক্সিডেন্ট করে দেন তারপরে এখানে এসেছে। শেষ পর্যন্ত জনগণ তাকে পিছু ধাওয়া করে এখানে এসে তাকে ধরতে পেরেছে এবং তার গাড়িটিকে ভেঙে মুচড়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা বর্তমান পরিস্থিতি কেমন তৈরি হয়েছে। আর যে ছেলেটি গাড়িটি ড্রাইভ করতেছিল সে বর্তমানে লুকায়িত অবস্থায় রয়েছে। তাকে ধরতে পেলেও হয়তোবা অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারত। তো সাথে সাথেই এখানে পুলিশ এসেছে এখন বর্তমানে, কিন্তু পুলিশও অসহায়, কিছু করার নেই, কারণ পুলিশ কিন্তু কিছু করতে পারবে না সম্ভবত। তারা সম্ভবত আরও ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোন দিচ্ছে, এখানে আসবে, এসে কিছু একটা করবে সম্ভবত, এরকমটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু জনগণকে থামাতে পারছে না, কোনোভাবেই থামাতে পারছে না। এরই মাঝে সেনাবাহিনী কিন্তু উপস্থিত। এখানে সেনাবাহিনীর আমরা তিনটি গাড়ি দেখেছি, তিনটি গাড়ি এসে এখানে উপস্থিত, সবাইকে বোঝাচ্ছে এবং মানুষজনকে সরিয়ে দিচ্ছে, এখান থেকে জায়গা করে নিচ্ছে যেন কিছু একটা করা যায় কিনা সেটার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সেনাবাহিনীর টিম কিন্তু এখানে উপস্থিত, কলেজের স্টুডেন্ট উপস্থিত রয়েছে। দেখা যাক তারা কি বলে, তারা কি এখানে সকলের উদ্দেশ্যে বলে, সেটাই কিন্তু আমরা দেখব। আসলে ঘটনাটি খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। বর্তমান ঢাকা শহরে যে গাড়ি ড্রাইভ করে অনেক ইয়ং ছেলেমেয়েরা কিন্তু অনেক ভাবে বেপরোয়া গাড়ি কিন্তু ড্রাইভ করে থাকে, এর জন্যই কিন্তু মূলত এই ঘটনাগুলো ঘটে থাকে চারপাশে। তো এই ঘটনার কারণে মিরপুর ১-এর আশপাশ এলাকা সম্পূর্ণটাই একদম গাড়ির জ্যাম লেগে যায়, রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। তো এটা খুবই শীঘ্রই তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে সেনাবাহিনী।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা সেটাই কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। চারপাশের জনগণের ভাষ্যমতে এই গাড়ির ড্রাইভারটি বেপরোয়া গাড়ি চালিয়ে বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটিয়ে মিরপুর ১-এর ঈদগাহ মাঠের পাশে এসে আশ্রয় নেওয়ার চেষ্টা করে। তখনই উৎসুক জনতা তার গাড়িটিকে ভেঙে দুমড়ে মুচড়ে দেয় এবং বিশেষ করে তার গাড়িটি যখন বেপরোয়াভাবে বিভিন্ন অলিতে গলিতে আসতে থাকে তখন তাকে তার পিছনে বিভিন্ন মানুষজন কিন্তু ধাওয়া করার চেষ্টা করে তাকে ধরার জন্য, কিন্তু সে কোনোভাবে থামতে নারাজ থাকে, যেটা এখানে জনগণের ভাষ্যমতে বোঝা গেল। উত্তেজনা নিয়ে ক্ষিপ্ত হয়ে তার গাড়িটিকে ভাঙচুর করতেছে, যদিও বিস্তারিত তারাই বলতে পারবে। তবে এইখান থেকে যতটুকু জানতে পেরেছি যে গাড়ির যেই মেন যে ড্রাইভার ছিল সে মূলত বেপরোয়া গাড়ি চালিয়ে বিভিন্ন দুর্ঘটনা ঘটিয়েছে রাস্তাতে। তো এর জন্যই তার পিছে পিছে ধাওয়া করে উৎসুক জনতা এবং তাকে শেষমেশ মিরপুর ১-এর ঈদগাহ মাঠের পাশে তাকে ধরে ফেলে।
ওটা হলো মেন, এই খানকির বলা হলো মেন।